আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইরা এবং আমার ইউটিউব বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আজ আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি একটা সতর্কবার্তা ভিডিও নিয়ে আপনাদের জন্য আসছি। এই ভিডিওটি মালয়েশিয়ার সকল প্রবাসী ভাইদের জন্য, সকল রকম প্রবাসী ভাইদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে এই ভিডিওটি হলো যারা ছুটিতে দেশে যাবেন, যারা বৈধ আছেন কিন্তু ছুটিতে দেশে যাবেন আবার আসবেন, আজকে ভিডিওটি তাদের জন্য, বা যারা বৈধ হবেন তারা তো একসময় ছুটিতে যাবেন। এই ভিডিওটি সবার দেখা উচিত, সবার বিষয়গুলো জানা উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যে কোনো নিউজ পাওয়ার জন্য, সকল আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে বিষয়টি হলো যারা ছুটিতে দেশে যাবেন সেই বিষয়ে কি আলোচনা করব। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না যে বাংলাদেশে যখন আমরা ছুটিতে যাই, যাওয়ার সময় ইমিগ্রেশনে চেক করে কিন্তু কোনো ঝামেলা হয় না। ঠিক বাংলাদেশ থেকে যখন আমরা মালয়েশিয়া ঢুকি তখন আমাদের কিছু ঝামেলা ভোগাতে হয়। এটা আসলে এই ঝামেলাটা যারা পড়ে তারাই জানে এটা কত বড় একটা ঝামেলা। সেটা হলো ইমিগ্রেশন ডিপার্টমেন্টে চেকের সময় আমার কোম্পানির সুরাত চায়। আমরা যে বাংলাদেশে ছুটিতে গেছি, যে কোম্পানির নামে আপনার আমার পারমিটটি আছে সেই কোম্পানির সুরাত চায়। আমি কি কোম্পানির অনুমতি নিয়ে দেশে গেছি না অনুমতি ছাড়াই দেশে গেছি, তারা যাকে সন্দেহ হয় তার কাছে কোম্পানির সুরাত চায়। এটা না দেখাতে পারলে অনেক ঝামেলা হয়, আবার অনেকে এই বিষয়ে আটক হচ্ছে। এখন আপনারা যারা অনেক পুরান প্রবাসী আছেন বাংলাদেশ থেকে মালয়েশিয়া, অনেক যারা পুরান আছেন মালয়েশিয়াতে, তারা কিন্তু অনেকে হয়তো বলতে পারেন যে আমি অনেকবার গেছি, না আমি এরকম ঝামেলা আমি পড়ি নাই, আমি নিজেও এরকম ঝামেলায় পড়ি নাই। এবং অনেক প্রবাসী ভাইরা আছেন এক সপ্তাহ বিষয় নিয়েও মালয়েশিয়া ঢুকছেন, 2 সপ্তাহ বিষয় নিয়েও মালয়েশিয়া ঢুকছেন, মানে বিষয়ের মেয়াদ আছে 2 সপ্তাহ, এরকম মেয়াদ নিয়েও মাসে অনেকেই ভাইরা মালয়েশিয়া ঢুকছেন। আমি নিজেও এক মাসের মেয়াদ নিয়ে মালয়েশিয়া ঢুকেছি, আমিও ঝামেলায় পড়ি নাই। কিন্তু এই সমস্যাটা ইদানিং বেশি হচ্ছে। তাই আপনাদের জন্য যে মেসেজটা নিয়ে আসি সেটা হলো, আপনারা অবশ্যই যখন দেশের ছুটিতে যাবেন কোম্পানি থেকে একটা দরখাস্ত নেবেন, মানে ছুটির একটা ফর্ম নেবেন। আপনি যেদিন মালয়েশিয়া থেকে যাবেন, যেদিনকে আপনি ফ্লাইট ফেলাইছেন সেই দিনের থেকে আপনার একটা ছুটির ফর্ম নিয়ে যাবেন। আপনার এজেন্ট, আপনার কোম্পানি বা যে যে কোম্পানিতে কাজ করেন, কিছু কিছু বড় বড় নামি দামি কোম্পানি আছে, তারা তাদের ওয়ার্কার যখন দেশে ছুটিতে যায় তাদেরকে ছুটির লেটারটা দিয়ে দেয় যে এই ওয়ার্কার আমার আজকে থেকে আর 2 মাস 3 মাস তারা ছুটিতে দেশে যাচ্ছে, এরকম একটা লেটার দিয়ে দেয়। তো ইমিগ্রেশন কি ঝামেলাটা হয়েছে, এটা হলো অনেক সময় যাকে সন্দেহ হয় তাকে জিজ্ঞেস করে এই ইউকের যে আপা, ইউকের যা মানা, ইউমে তকে সাপা, ইউমে পারমিট সাপা কাসি বুয়াত, এরকম অনেক সম্মুখীন হয়। অনেকে এইরকম জিজ্ঞেস করে ছেড়ে দেয়, অনেকের আবার সুরাত চায়, ছুটি সুরাত দাও। সুরাত চাওয়ার পরেও অনেকে যারা দিতে পারে দেয়, আবার না দিতে পারলেও ছেড়ে দেয়, আবার না দিতে পারলে অনেকে আটক করছে। এই সমস্যাটা ইদানিং বেশি, তাই এটা অবশ্যই কেয়ারফুল। আপনারা যারা যে যে কোম্পানির নামে আপনাদের পাসপোর্টটি আসে, দেশে যাওয়ার সময় অনুগ্রহ করে অবশ্যই কোম্পানি থেকে একটা সুরাত নিয়ে যাবেন। এটা করতে কিন্তু টাকা পয়সা লাগে না, জাস্ট কোম্পানি আপনার কম্পিউটার থেকে একটা পিন বাই করে দেবো যে আমার এই লোক 3 মাসের ছুটিতে দেশে যাইতেছে। আপনি যেদিনকে ফ্লাইট করবেন সেদিন থেকে আপনি যেদিন আসবেন সেদিনকে একটা এই পরিমাণে একটা ডেট লেখা থাকবে আপনি কয় মাসের জন্য দেশে যেতেছেন। তাই এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সংবাদ। যে সকল প্রবাসী বাইরে মালয়েশিয়া নতুন আসছেন, 2017 বা 2018 সালে কলিং বিষয়ে আসছেন, যেসব প্রবাসী ভাইরা স্টুডেন্ট বিষয়ে আসে বৈধ হয়েছেন, ট্যুরিস্ট বিষয়ে আসে বৈধ হয়েছেন, তারা হয়তো এই বিষয়গুলো জানেন না। আপনাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দিলাম। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, কারণ ঝামেলা হয় না, আপনি আমি ঝামেলা পড়ি নাই, ঝামেলা পড়তে কতক্ষণ, যে ঝামেলায় পড়ে সে জানে এই বিষয়গুলো। কারণ কয়েকদিন আগে আমার এক কাউনে বললো যে একই ফ্ল্যাটে আসছি, আমার একই ফ্ল্যাটে আসছি, আমার সামনে থেকে একজনকে আটক করলো, আর তার বিষয়ের মেয়াদ কম ছিল। আসলে কি বিষয়ের মেয়াদ কম থাকার কারণে কি তাকে আটক করলো না সুরাত দেখাতে পারলো না সে বিষয়ে আটক করলো, সে কনফার্ম না। কিন্তু এই সুরাতটার জন্য অনেকেই ঝামেলা ভোগাতে হয়। আর এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে, সুরাতগুলো অবশ্যই নিয়ে যাবেন। আর জেনে শুনে কেন আমরা ঝামেলা যাব, কোম্পানি থেকে একটা ছুটি সুরাত বা ফর্ম আমরা জানি অবশ্যই দেশে যাওয়ার সময় নিয়ে যাই। তো বন্ধুরা, এরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিও সকলকে জানিয়ে দিন, শেয়ার করুন। হয়তো কোনো প্রবাসী ভাই হয়তো এরকম ঝামেলা থেকে মুক্ত পেতে পারে এই মেসেজটা যদি আপনারা পৌঁছে দেন। আর মালয়েশিয়ার যে কোনো ভালো খবর নিউজ অবশ্যই আমার চ্যানেলে পাবেন। যে কোনো নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।